চট্টগ্রামের সর্ববৃহৎ মার্কেট চিটাগাং শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় অবস্থিত মোবাইল এবং IT ফ্লোরের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যায় চিটাগাং শপিং কমপ্লেক্সের ব্যবসায়ী সমিতির সভাপতি অধ্যাপক মোহাম্মদ আজম খান, চিটাগাং শপিং কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক Mohammad Salauddin, Chittagong shopping complex mobile floor owners অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মাহবুব মোর্শেদ ও Chittagong shopping complex mobile floor owners অ্যাসোসিয়েশনের সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমরান ফিতা কেটে উদ্বোধন করেন। এই সময় মাহবুব মোর্শেদের সভাপতিত্বে ইঞ্জিনিয়ার ইমরানের সঞ্চালনায় বক্তব্য রাখেন অধ্যাপক মোহাম্মদ আজম খান, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ হাকিম, মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী, মোহাম্মদ মোর্শেদ উদ্দিন চৌধুরী। বক্তারা বলেন, চট্টগ্রাম শহরের মধ্যে চিটাগাং শপিং কমপ্লেক্স একটি সর্ববৃহৎ মার্কেট। এখানে IT O mobile floor সহ প্রায় সাতশোটি দোকান রয়েছে। তার মধ্যে মোবাইল ও IT ফ্লোরে রয়েছে একশোটির মতো দোকান। উপরে ওঠার জন্য রয়েছে পাঁচটি সিঁড়ি, ছয়টি লিফট ও প্রশস্ত গলি। সাথে থাকছে ফ্রি ওয়াইফাই ব্যবস্থা।
চট্টগ্রামের মধ্যে চিটাগাং শপিং কমপ্লেক্স হচ্ছে আসলে সর্ববৃহৎ মার্কেট। এই সর্ববৃহৎ মার্কেটের মধ্যে আবার একটা IT এবং মোবাইল মার্কেট হচ্ছে। এখানে প্রায় নতুন করে আবার তিনশো দোকান হচ্ছে। আমাদের এখানে আগে থেকে চারশো দোকান ছিল, এখন প্রায় সাতশো দোকান। আমরা আশা করছি এই মার্কেটের পণ্য হবে গুণগত মানে খুব ভালো এবং এখানে লাভ হবে কম। এখানে মূলত এটা হচ্ছে সেবা করবে ওরা এবং ওদের ব্যবহার থেকে সুন্দর হবে এবং মানুষকে সবসময় ভালো জিনিস ভালো পণ্য দেবে। যদি কোনো সমস্যা হয় ওরা চেঞ্জও করে দেবে, এরা বেশি লাভও করবে না। এই জন্য আমি মনে করি চারিদিকে যেহেতু এটা রাস্তাঘাটের মধ্যে সুন্দর পরিবেশের মধ্যে আছে, চারিদিকে রাস্তা আছে, এদিকে বামে রাস্তা ডানে রাস্তা, সর্ববৃহৎ একটা আবাসিক এলাকা আছে, এখানে যদি ভালো পণ্য ওরা দিতে পারে আমি মনে করি চট্টগ্রামের মধ্যে এটা সর্ববৃহৎ মার্কেটে পরিণত হবে।
এটা উদ্বোধন করতে যাচ্ছি আজকে। এটা হলো সফট ওপেনিং, আমরা গ্র্যান্ড ওপেনিং পরটা পরে করব। এখন যে ফেসিলিটিগুলো আমরা দিব সেটা হলো আমরা প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা আমাদের নিজের ইয়ের থেকে আমরা একটা করে মোবাইল বা কোনো একটা কিছু আমরা গিফট দিব প্রতি সপ্তাহে। একটা মাসের শেষে মেগা পুরস্কার দিব আমরা অনুষ্ঠানের মাধ্যমে। প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে আসলে কোনো না কোনোভাবে সম্মানিত হবে, আমি সেটা আশা করছি। আমরা আমাদের সেটা আমরা প্রত্যাশা করছি এবং আমরা আমরা যারা ব্যবসা করব তাদের কাছ থেকে আমরা চাইব যে এই রমজানে আমরা আমাদের এই ফ্লোরে প্রত্যেকটা কাস্টমারকে আমরা এখানে ঘুরে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি এবং তাদেরকে আমরা আমাদের পণ্য নেয়ার জন্য আমি অনুরোধ জানাবো। আমরা মানে সর্বনিম্ন কম প্রাইজে আমরা এখানে আমরা পণ্য দিব।
ছয় মাসও হইতে পারে, যতক্ষণ পর্যন্ত এটা আমাদের ধরেন আমাদের ওই ডি ব্লক, এখানে চারটা ব্লক আছে, A block, B block, C block, D block. D ব্লকের এখানে ছয়টা লিফট আছে, আপনার চারটা সিঁড়ি, পাঁচটা সিঁড়ি আছে, ঠিক আছে। আমাদের সবগুলো যখন পরিপূর্ণ হবে, হয়তো উইদিন শর্ট টাইমের মধ্যে পরিপূর্ণ হয়ে যাবে। যখনই আমাদের লক্ষ্য হয়ে যাবে তখন আমরা একদম গ্র্যান্ড ওপেনিং। কিন্তু কিছু কিছু দোকান আছে আমাদের খুব সেন্টার পয়েন্টের দোকান, এগুলো আমাদের কাছে ভাড়াটি আছে, কিন্তু আমরা যাকে তাকে দিচ্ছি না। আমরা চাচ্ছি ফ্লোরটাকে একটু অত্যাধুনিক এবং আরও আকর্ষণীয় করার জন্য কিছু ব্র্যান্ডের জন্য এগুলো আমরা খালি রাখছি। নিরাপত্তার ক্ষেত্রে এটা আমাদের সিটি কর্পোরেশনের মেয়রের সাথেও আমাদের বেশ কয়েকবার বৈঠক হয়েছে, আমাদের মালিক সমিতির সভাপতি সেক্রেটারি আছেন, ওনাদের সাথেও আমাদের বৈঠক হয়েছেন। তাহলে এরপরও আমরা আমাদের এই এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমরা সর্বাত্মক চেষ্টা করবো একটা বাড়তি নিরাপত্তা নেওয়ার জন্য, যেহেতু এটা একটা মোবাইল ফ্লোর।
সবশেষে আহ্বায়ক মাহবুব মোর্শেদ উদ্বোধনী কেক কেটে এবং প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করেন।